একই স্বর, তোমার আমার একই স্বর।
দুপুরে মাছ ধরছে। তালের মাড়ি, শশা। এখন থেকেই বলছে 52 বছর বয়স, বয়স হয়ে গেছে বলছে, হ্যাঁ। তাহলে 5:30, সুপ্রভাত সকলকে, আমাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। ও মুখ ধোয়া হয়েছে?
হ্যাঁ, মুখ ধোয়া।
7:50, এই মুনমুন হলো, কি ব্যাপার, এত দেরি হলো কেন?
শরীর খারাপ, জ্বর এসছে।
ব্যাটার? যা বাবা, নিয়ে ওষুধ দিয়েছ?
না, বিকালে যাবো দেখাতে।
বিকালে কেন? ইয়েতে তো বাইপাসে হসপিটালে নিয়ে চলে যাবি?
না, হোমিওপ্যাথি ডাক্তার দেখায় না।
ও হোমিওপ্যাথি। তুমি এক কাজ করো, বাসন ফাসন সব ধুয়ে দাও, দইটা আমি বের করে রেখেছি, আমি চানটা করে নিই, দই আর মুড়ি খেয়ে নেবো, আর একটু শশা কেটে দেবে, আমার ঝামেলা মরে গেল। এগুলো সামলে নাও, ঘর দুয়ার সব পরিষ্কার পরিচ্ছন্ন।
বলছি জেঠু, বলছি বিকালবেলা মাকে নিয়ে যাবো, মা আর আমি তাহলে সেরে যেতে পারবো, ডাক্তার দেখাতে তাহলে চলে
হ্যাঁ, তা আমি তো কি হয়েছে?
সেটা।
আরে এটা তো বাড়ি রে বাবা। না না, মাকে নিয়ে আসবি, তোর মাও দেখুক যে তুই কোথায় আছিস, ভালো হবে তো।
সেটাই বলছি।
হ্যাঁ, ঠিক আছে, তুমি কাজগুলো এগুলো করো, সব ঘরদোর মুছে টুছে ঝরঝরে করে দিয়ে, বাসন বাসন সব ধুয়ে টুয়ে দিয়ে পুজো করতে পারো তো?
হ্যাঁ। হ্যাঁ।
বাহ, তাহলে তো আর কোনো চিন্তা নাই। ওই বাথরুমে চলে যাবে, দেখবে পূর্ণিমার আলাদা কাপড় টাপড় আছে পুজোর, স্নান টান করে ভালো করে দিয়ে পুজোটা দিয়ে তারপরে যাবে।
ঠিক আছে।
ঠিক আছে। 8:20 বাজছে। সকাল থেকে চা পর্ব শেষ করে এক্সারসাইজ সেরে স্নান কমপ্লিট করে ফেললাম। পূর্ণিমা আজকে কলকাতা গেছে ওদের ওই শুভ কাজটার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওনারা যেন ঠিকঠাক মতন ব্যবস্থা করে ফিরতে পারে। আমি দইটা বের করে রেখেছি, আজকে ব্রেকফাস্টে মুড়ি, দই আর শশা এই খাবো। নানিকে বলে রেখেছি দুপুরবেলা আজকে মানির ওখানে খেতে যাব। এই মুনমুন ঘরটা ঝাড় দিতে আছে, ঘরটা ঝাড় দিয়ে হাতটা ধুয়ে শশা কেটে দিবি। আজকে মুড়ি, তালের মাড়ি, শশা, দই, পেঁয়াজ, ব্যাস, এই হলো আজকের ব্রেকফাস্ট। দেখি, কালকে রাত্রেবেলা একটু খেয়েছিলাম, খুবই টেস্ট লেগেছে এবং কোনো অসুবিধা হয় নাই, ওই জন্য আরেকবার সকালবেলায় ট্রাই করছি। নাকি মা কি করছে, রান্না করছে?
বেশ, যাও, আমি যাব, একটার সময় যাব। হাজার না, আজকে ওই বাণীর ওখানে খেতে যাব। আজকে পূর্ণিমা আসে নাই, ও কলকাতায় গেছে, ওই জন্যই বাণীকে বলে দিলাম, বলছে পাঠিয়ে দেবো না, না আমি যাবো, খেয়ে আসবো গিয়ে। ওই জন্য আর বেরোলাম না, যে বেরোবো 12:30 12:45টার সময় বেরোবো।
একটা রোদ্রে যা তেজ ভালোই করেছে।
বিশাল তেজ, হ্যাঁ, ওই জন্যই দেখলাম আর বেরোবো না। এই যে এখন থেকেই বলছে 52 বছর বয়স, বয়স হয়ে গেছে বলছে। হ্যাঁ, তাহলে
মনে হচ্ছে দাদা কি বলবো, এত কাজের চাপে সব ভুলে যাচ্ছে।
এত বড় এত বড় দায়িত্ব নিয়ে বসে আছো আমাদের এতগুলো লোককে।
দায়িত্ব দিয়েছেন আপনারা,
হ্যাঁ, তাহলে হ্যাঁ, তাহলে যাক,
সকলে মিলিয়ে তো দায়িত্বটা দিয়েছে।
জানি না কতটা কাজ করতে পারি, কিন্তু চাপ।
না না কাজ করো। শোনো
এই টিভিটা তো
বস, চা খাবি না?
না কেন লবঙ্গ খেলে, লবঙ্গ লবঙ্গ খেয়ে নিলাম, কি গেল এটা সোজা করে না কেন?
হ্যাঁ কি? ও না না, সোজাই ছিল, ওই সেদিনে ও মুছতে গিয়ে বেঁকিয়ে দিয়েছে। আবার আমি আসুক করে দেবো।
তোর কাছে, পূর্ণিমার কাছে।
না না, ওই যে নতুন মেয়েটা লেগেছে না, মুনমুন,
হুক দিয়ে আটকানো আছে তো।
হুম হুম, এমনি আটকানো আছে, অসুবিধা। গেট খোলা কেন? চান হয়েছে? বাহ, হ্যাঁ নিয়ে চলে আসো, নিয়ে একসঙ্গে বসে পড়ো সব।
এবার নিয়ে চলে আসছো।
মানে মধ্যে খাবার বাড়ছে, একসঙ্গে বসে পড়বো সব। এই যে এটা কি ঝাল ঠাল দিয়েছো তো আচ্ছা করে? হ্যাঁ,
ঝাল আছে, কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কার ঝাল। আমার ভাতটা আরেকটু কমাও, এক মুঠো, আর একটু কমাও, আর একটু কমাও,
আর কমাতে হবে না, খাবেন কি?
ব্যাস ঠিক আছে। কি কি আছে দেখি। সবজি, আর এটা কি?
হুম, লাউ, বড়ি দিয়ে লাউ।
বড়ি দিয়ে লাউ, আর এটা বাটা মাছ, আলু দিয়ে বরবটি দিয়ে বাটা মাছ, আর ওটা কি?
হ্যাঁ, হুম, এটা চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, আর এটা আবার
হুম, ডাল, ওটাও কচু দিয়ে মাছ।
কচু দিয়ে মাছ, আর এটা ডাল। খাবে কে?
আরেকটা তরকারি আছে তোমার, এটা তো ভাত।
আবার আছে? আবার কোথায়? 1 2 3 4 5 6, 6 পদে খাওয়াবে আজকে দাদাকে, 6 পদ দিয়ে। আর একটা পদ বাড়াতে পারলি না? তাহলে 7 পদে হতো। হ্যাঁ, একটা কোর্স কমপ্লিট হতো। 6 পদটা ঠিক মানে না।
আর একটা ভেবেছিলাম ইয়ে আছে ফ্রিজে, সেই ইয়ে পাতা, মা কি যেন কি পাতা বলে গো, কচু পাতা।
হ্যাঁ, কি জানালি পাতা?
না না, কচু পাতা, এটা কি কচু বলে, বাটা খায় না, খারকো ইয়ে, খারকন, খারকন পাতা।
ইয়ে মানকো খারকন পাতা, তাহলে তো 7 পদ হয়ে যেত।
হ্যাঁ, ওটা সময় পেলাম না।
হ্যাঁ, আজকে শান্তি। সেদিনের মুখটা তো দেখেছিলেন সবাই, আর আজকে দেখুন 16 পাটি, সবাই 32 পাটি। দে স্পিকারে দে।
হ্যালো জেঠু, এই দেখ আমাদের বাড়িতে।
এই যে, এই খাচ্ছি, সব ঠিক আছে তো?
বে, তুমি কোথায়? ঘরে আছো? আজকে রবিবার তো,
হ্যাঁ, রবিবার।
কি রান্না করলে কি?
রান্না আজকে কিছু করি না, আজকে কিনে নিয়ে চলে আসছি, ঘুম থেকে তো দেরি হয়ে গেছিলো।
নে খাবে কোথায় তাহলে?
খাবার কিনে নিয়ে চলে আসছি।
বেশ, এই যে ঠাকুরবাবুর গলা সবাই শুনলেন, ঠাকুরবাবু ভালো আছে, ভালো আছে তো?
হ্যাঁ, ভালো আছি।
ব্যাস।
মাকে একটা কারণে ফোন করেছি, বলছি ইয়ে মাকে বলছিলাম ভিডিও ছাড়তে, যেমন ফোন করেছি ভিডিও ছেড়েছে কিনা, ভিডিও ছাড়ো তবে ভিউ আসবে।
হ্যাঁ,
আচ্ছা, ভিডিও ছাড়ে না, এটা এডিটই করে নিত, ভিডিও করা আছে।
ভিডিও ছেড়েছ? কি করছিস কি তুই? হ্যাঁ,
কালকে বলে দিলাম ভালো করে আজকে ছাড়ার জন্য সকালবেলা।
দেখলি তো আজকে।
টাইম পাস না, একটা ভিডিও এডিট করে।
হচ্ছে।
হ্যাঁ, বিকেলে এডিট করবে, এখন খেয়ে এডিট করবে।
এডিট করতে কতক্ষণ সময় লাগে একটা ভিডিও?
হ্যাঁ
আর ছোট ভিডিওটা কিন্তু ছোট যেটা করে দেখেছি আমি। বেশ ভাই, ছেড়ে দেবে, ছেড়ে দেবে।
তোমার এই সপ্তাহে তিনটে ছাড়তে হবে, নাহলে কিছু হবে না।
হুম হুম।
বেশ, আজকে বাণী বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে এই মেঝেতে বসে মনে হয় আমি এই প্রথম খাই। এমনি কোনো সময় কোনো অনুষ্ঠান হয়েছে বাইরে টেবিল টেবিলে বসে খেয়ে চলে গেছি, যাই মেঝেতে বসে খাওয়া আমার এই প্রথম। খুব ভালো লাগছে, আমি খুব আনন্দ পেয়েছি। আশা করি বাড়িও খুব আনন্দ পাচ্ছে নাকি নাকি আবার গান দিচ্ছে কি জানি।
হ্যাঁ বাবা, বাবা গো, কেন গাল
এতগুলো পদ রান্না করতে হচ্ছে দাদার জন্য, কিন্তু দাদার জন্য এত পদ দরকার নেই তো, কেন আমি তো এত সব খাবো না।
করলাম আমি, করলাম।
হ্যাঁ করেছো, ভালো করেছো, তোমরা খাও।
না না, খাবেন তো, অল্প হলেও খাবেন।
যাই হোক, খুব ভালো লাগছে। হ্যাঁ, এবার খাওয়া দাওয়াটা করি, করে এই যে বিছানা রয়েছে কিছুক্ষণ একটু রেস্ট নেবো, তারপরে দেখি। গরমটাও তো সলিড পড়েছে, হ্যাঁ ঘরটা এমনি গরম।
হুম হুম। চাটা খেয়ে একবার যাবেন।
দারুণ খেলাম। বাণী বন্দ্যোপাধ্যায় হাতের রান্না, বাটা মাছটা যা করেছে দু পিস দিয়েছিল, যে লাস্টে আমি বললাম আমাকে আর একটা দিন, আমি আর একটা খেলাম। আর এই যে কচু ভেসু কিছু ছিল, যেমন এটা তুই নে, বিনিময়ে আমি একটা মাছ নিলাম। মাছের বিনিময়ে আমাকে দিয়ে দিয়েছি, কিন্তু ওই কচু টচু ছিল খেলাম না, দারুণ। যাই হোক, খুব তৃপ্তি করে খেলাম, ভালো লাগলো। দেখেছো কেমন বডি ফিট? তুমি পারবে? পারবে না?
কেমন বসে গেলাম। এখন এটা যদি আমাকে আধ ঘন্টা এক ঘন্টা পর্যন্ত আমার কোনো অসুবিধা নেই, কিন্তু কোমরে ব্যথাটা বাড়ছে এত করেও। এতক্ষণ মাস্টারমশাই ক্যামেরা করছিলেন, মাস্টারমশাইকে বললাম যে তুই একটু বল কিছু, তা বলবো না, গলা থেকে শব্দ বের করা খুব, শুধু হাসলে হবে, কথা বলতে হবে না। কি বলবে কি বলবে, এবারে কি বলবে সেটা যদি আমাকে শিখিয়ে দিতে, আমি কথা বলছি কি করে, কি বলবো? তাহলে আসতাম, খেতাম, চলে যেতাম। এই যে এসে বসলাম, খেলাম, ওই যে তোদের পাশে ওই যে ভদ্রমহিলা ভাড়া থাকে, তার সঙ্গেও তো কথা বললাম। আমার সঙ্গে কোনোদিন আলাপ আছে? মানুষ তো এটা, ঈশ্বর যখন গলাটা দিয়েছে আর কি, তখন কথা বলবো না এটা কেন? তাতে ভুলভাল বলি, আস্তে আস্তে আবার ঠিক হবে, বলতে বলতেই ঠিক হবে, ওই জন্যই বলো।
খাওয়া দাওয়া হয়ে গেল, সব গুছিয়ে বাগিয়ে রাখলাম। এতক্ষণে মেজদা মনে ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, মেজদা ঘুমিয়ে পড়েছে। এবার আমিও রেডি হব, দোকানের জিনিসগুলো রান্না, যে ঘুগনি যাই হোক রান্না করবো, এগুলো এবার তৈরি করার জন্য কাজে লেগে যাই।
এই যে 4টে বাজছে, এই যে বাণী বন্দ্যোপাধ্যায় চা করে দিয়েছে। চা আর কি টোস্ট বিস্কুট নাকি?
হ্যাঁ, ব্রিটানিয়া।
আমি একটু ছোট্ট করে বিশ্রাম করলাম আর এক ঘন্টা নাকি। গরমটা ভালোই, গরমের চোটে টায়ার্ড হয়ে গেছে, গলা দিয়ে আর গা বেরোচ্ছে না। যাই হোক, চাটা খাই, তারপরে বাড়ি যাই, বাড়িতে গিয়ে আবার ব্লগটাকে এডিট করতে হবে। কি কেমন আছে ঠাকুমা?
বসে বসে
ঠিক আছে?
এখন ভালো আছে। দুপুর সারাদিন আগে মাছ ধরলো কত,
আজকে দুপুরে মাছ ধরেছে?
আজকে সকালবেলা সে কি করছে এখনই মনে হচ্ছে মানে গেল,
ও চলে যাবে,
হ্যাঁ,
নিয়ে তো সবাই ভয় পেয়ে গেছি। তারপরে কিছুক্ষণ, কতক্ষণ 1 ঘন্টার মতন একটু শুয়েছিল, আবার উঠে যে কাছে আবার মাছ ধরতে চলে গেছে বসে।
এইগুলো এই হচ্ছে গিয়ে বুড়া মানুষদের রোগ, এই দিয়ে কোন দিন পালে বাঘ পড়ে যাবে।
কে যেন সত্যি করে তাই।
এই যে করে না,
হ্যাঁ, বড়শি
হ্যাঁ, আমরা
কিছু না হলে একবারে সে গোটা বাড়ি অস্থির করে দেয়।
নিয়ে এতগুলো আটা মেখে নিয়েছে।
তারপরে আবার যেদিন এরপরে পরে আর কেউ
হ্যাঁ সকাল ভোর 4টে,
আমি তো বসে থ হয়ে গেছি, কি করব,
হুম
সকাল 4টে,
যাব কি যাব না, যাব কি যাব না।
হ্যাঁ,
সেই সকাল 4টে থেকে বাড়ির মধ্যে কি অবস্থা, জেঠু এলো ভোরবেলা, আবার
আর সেই মহিলা আবার মাছ ধরছে।
হ্যাঁ,
এখন তো তখন কটা বাজে, 10টা।
তাহলে এরপরে আস্তে আস্তে ভরসাটা হারিয়ে যাবে ছেলেদের।
এই জন্য তো হয়েছে। পরশু দিনও তো বলে এত এত মাছ পাচ্ছে, বড়শিতে মজা লাগছে।
গরমের মধ্যে মশার কামড় খেয়ে খেয়ে
এ বড় বড় মাছগুলো আসছে
হুম হুম
মাছ ধরছে। আর পুকুর পাড়ে সব মশা আর হাঁসের গন্ধ, সব
টপ টপ করে।
আর সকাল থেকে একবারে তোলপাড় হয়ে গেছে বাড়ি,
হাঁস এখন। হ্যাঁ, আর পুকুর পাড় পুরো হাঁস, হাঁসের গন্ধের মধ্যে বসে বসে।
4টে থেকে তোলপাড়। যাবো না।
নিয়ে ওই মাছ ভাজবে, দিয়ে খাওয়া দাওয়া হবে নাকি? বাবা। ও আচ্ছা, আপনি মুনমুনের মা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা নাতি?
হ্যাঁ,
বাহ। ওরে মুনমুন, দেখি এনেছিস নাকি?
যাবো, ডাক্তার দেখাতে যাবো।
যাবো।
ও একদম, তাহলে এত দেরি হলো কেন? আমি ভাবছি ডাক্তার দেখিয়ে।
ফোন করেছিলাম ডাক্তার কাছে, বলে 7টার সময় বসে,
বেশ বেশ বেশ, ঠিক আছে। তুই তাহলে ওই দিকটা একটু ঝাঁটঝুট দিয়ে দে, দিয়ে সন্ধ্যেটা দিয়ে দে, দিয়ে আমার একটু মুড়ি দে আর একটু শশা দে, আর কিছু লাগবে না। নিয়ে একটু চা করে দিবি, হয়ে যাবে। কী খবর, কী নাম তোমার? মা কই? মা ওই যে মা কাজ করছে, মা কাজ করবে। 6:40, চাটা খাবো, তারপরে খেয়ে ব্লগটাকে আপলোড করতে হবে, তারপরে স্নানটা করে ভাবছি বেরো। 7:25, আমি স্নানটা সেরে নিলাম, একদম রেডি হয়ে গেলাম। গরমটাও পড়েছে আর শরীরটাও খুব একটা ভালো লাগছিল না, মন মেলাতে অনেকক্ষণ চলে গেছে, ঘুরে আছি। দিয়ে আর এখনও পর্যন্ত পূর্ণিমার কোনো খবর পাইনি, ও ফোন টোন করেনি, সম্ভবত ট্রেনে আসছে। রাত্রে খবরটা পেয়ে যাবো ঠিক, আশা করি সব ঠিকই হবে। দেখি একবার দুর্যোগকে ফোনটা করে গাড়িটা বের করে দেয়। এগুলো হচ্ছে বুড়াপের অ্যাডভান্টেজ, আর তোমাদেরও সেবা করার সুযোগ।
সেখানে যাওয়ার চেষ্টা করবো এবং সত্য অনুযায়ী
আরে আমাকে, আমি তো কোনো রকম করে, আমি তো, তুই আমাকে বললি কালকে হবে, এইবারে আমি সেইভাবে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, খবরগুলো ঠিক মতো পাওয়া যাচ্ছে
এই তো এইখানটায় শেষ হবে তো।
এখানটা স্যার, এখান থেকে
হ্যাঁ কত হলো তো, আমরাও তো বাবা রে বাবা ছেলে মেয়ে। হ্যাঁ হ্যাঁ, আমি গাড়ি দাঁড় করিয়ে
আপনারা এসছেন, ভালো লেগেছে, দারুণ ভালো লেগেছে।
সুযোগটা করে দিয়েছেন, তার জন্য অশেষ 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 ধন্যবাদ।
দিয়ে, হ্যাঁ অশেষ ধন্যবাদ। মানে আমি এই সুযোগ খুঁজছিলাম যে আমি একটু অন্তত তোকে একটু
আমরা অনেকদিন ধরে
জানতে পারি না, জানতে পারলে আরো বহু লোককে আমরা আনতে পারবো।
হেঁটে যদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর কাছে ও বললো কালকে হবে এটা, নিয়ে আমি কালকের জন্য রেডি ছিলাম, দিয়ে বেরিয়ে দেখি আপনারা যাচ্ছেন, আমি গাড়ি ওখানে লাগিয়ে দিয়ে আজকে একটু শান্তি পাবো মনে।
আমরা হ্যাঁ প্রতিবাদ আমরা চাই এর বিচার হোক, হোক।
হ্যাঁ হ্যাঁ, এই বিচারটা হোক, আর কিছু চাই না। হ্যাঁ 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 হ্যাঁ, আমার এত বড় লাইফে এরকম ইয়ে দেখিনি, দলমত নির্বিশেষে এরকম একটা ইয়ে মুভমেন্ট হয়।
হার্ট হয়ে গেল।
হুম হুম, লোকে কত দূর যাবে?
এই তো হয়ে গেছে।
এই সামনে না এসেছিলাম সৈনিকদের সঙ্গে। We want justice.
আরজি করে যে নরকীয় হত্যাকাণ্ড হয়েছে তার প্রতিবাদে আমরা আজকে পথে নেমেছি। আমরা চাই যে এর সঠিক বিচার হোক এবং We want justice!
We wanted justice.
We want justice! We want justice! লক্ষ কণ্ঠে একই স্বর, লক্ষ কণ্ঠে একই স্বর।
গ্রাম শহরের একই স্বর, তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর। We want justice. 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 Joy Hind. Joy Hind.
9:30 বাজলো, এই বাড়ি ঢুকলাম। আজকে ন্যায্য বিচারের দাবিতে আমরাও পথে পা মিলিয়েছি, যার জন্য আজকে মন কিছুটা হলেও ভারমুক্ত হলো। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আর আইন আদালতের উপরে আমাদের যথেষ্ট ভরসা আছে। আমাদের ঘরের মেয়েটা যেন ন্যায্য বিচার পায় এবং তাড়াতাড়ি তার বিচার হয়, অপরাধীরা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়, এই আশা রেখে আজকের মতন ব্লগটাকে শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।